আসসালামু আলাইকুম। বাংলাদেশের রাজনীতিতে আবারও উত্তাপ ছড়াচ্ছে ওবায়দুল কাদেরের সাম্প্রতিক এক ভার্চুয়াল বক্তব্য। এই বক্তব্য শুধু একটি বক্তৃতা ছিল নাকি এর পেছনে কোনো গভীর ষড়যন্ত্র ছিল? আজকের বিশ্লেষণে আমরা জানব এই বক্তৃতার বাস্তব প্রভাব, রাজনৈতিক উদ্দেশ্য এবং জনগণের প্রতিক্রিয়া। তো চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখুন। গত 24 জুলাই আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের একটি ভার্চুয়াল বৈঠকে বলেন, বিএনপি কখনোই নির্বাচনে আসবে না, তারা এখনও ষড়যন্ত্রের পথে রয়েছে। তিনি আরও বলেন, সরকার পতনের স্বপ্ন দেখে বিএনপি এখনও রাজপথে নামছে, কিন্তু জনগণ সাড়া দিচ্ছে না কিংবা জনগণের সাড়া মিলছে না। এই বক্তব্যটি মূলত দলীয় নেতাকর্মীদের উৎসাহিত করার একটি প্রচেষ্টা হিসেবে দেখা যেতে পারে। এই বক্তব্যের পেছনে রয়েছে চলমান রাজনৈতিক উত্তেজনার একটি বড় প্রেক্ষাপট। জাতীয় নির্বাচন সামনে রেখে বিএনপি ও আওয়ামী লীগের কৌশলগত অবস্থান দিন দিন বদলে যাচ্ছে। গত কয়েক মাস ধরে বিএনপি সভা সমাবেশ করছে, আবার সরকারের পক্ষ থেকেও প্রশাসনিক অবস্থান দেখা যাচ্ছে কঠোর। সুতরাং কাদের সাহেবের এই বক্তব্য হয়তো শুধু একটি বক্তৃতা নয়, বরং নির্বাচনের প্রস্তুতি পর্বের একটি টোন সেটার হতে পারে। সোশ্যাল মিডিয়ায় এই বক্তব্য ঘিরে মিশ্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। অনেকেই বলছেন এটি শুধু পুরনো বক্তব্যের পুনরাবৃত্তি, আবার কেউ কেউ বলছেন এটি আগামী দিনের রাজনৈতিক কৌশলের ইঙ্গিত। কিন্তু বিভিন্ন গণমাধ্যম যেমন Al Jazeera, BBC Bangla, Deutsche Welle এই বক্তব্যের অংশবিশেষ নিয়ে প্রতিবেদন প্রকাশ করছে। কিন্তু সেই সব প্রতিবেদনে মূল ফোকাস ছিল বক্তৃতার সময়কার ভাষা ও তার মেসেজ। ব্যক্তিগতভাবে আমার মতে এই বক্তব্য একটি মনস্তাত্ত্বিক স্ট্র্যাটেজির অংশ হতে পারে। একটি দল যখন জানে তাদের প্রতিপক্ষে বড়সড় আন্দোলন আসছে, তখন তারা দলীয় কর্মীদের মনোবল বাড়ানোর জন্য এমন কিছু বলে থাকেন। তাছাড়া মিডিয়াতে আলোচনার কেন্দ্রবিন্দু হওয়াও একটি কৌশল হতে পারে, যা সরকারের তরফ থেকে কাদের সাহেব প্রায়ই করে থাকেন। বিগত সময়ে আরও অনেকবার এরকম করেছেন তিনি। কিন্তু শেষ কথা হচ্ছে, বাংলাদেশের রাজনীতিতে প্রতিটা বক্তব্যের পিছনে থাকে একটি গভীর কৌশল। এটা আপনি লক্ষ্য করলে দেখতে পারবেন। আমরা সেটাকে কেবল শব্দ নয়, আমরা কিন্তু এটাকে একটা স্ট্র্যাটেজি হিসাবে দেখার চেষ্টা করি মূলত। তো যাই হোক, আপনার এই বক্তব্য সম্পর্কে ধারণা কি? আপনারা কি ভাবছেন এই বক্তব্য নিয়ে? কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো আজকে এই পর্যন্তই, কিন্তু প্রশ্নগুলো এখানেই শেষ নয়। এই দেশ, এই রাজনীতি, এটা আমাদের সবার। আপনি, আমি, আমরা সবাই মিলে গড়ে তুলব সচেতনতার একটা মঞ্চ। আপনার ভাবনা, আপনার চিন্তা এবং আপনার মতামত আমাদের দরকার। তাই কমেন্টে লিখে জানান এই মুহূর্তে আপনি কি ভাবছেন এবং আপনি কোন দিকে তাকাচ্ছেন। রিপাবলিক অ্যান্ড পলিটিক্স কেবল খবর বা বক্তব্যের জায়গা নয়, এটা এক একটা ভিন্ন মতের প্ল্যাটফর্ম। এখানে প্রশ্ন করার সাহস আছে, সত্যের পেছনে ছুটে চলার স্পর্ধা আছে। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ একটা ক্লিকেই হতে পারে হাজারো অন্ধকার ভেদ করে আলো খোঁজা শুরু। ফিরছি পরের পর্বে আরও খোলামেলা বিশ্লেষণ নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।